আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? জানি আপনারা সবাই ভালো আছেন এবং ভালো থাকবেন এই দোয়াই করি। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া। তারপর চলে আসলাম বাগানে, সাথে সাথে Mr.Cherryও চলে আসে। সেও আমাদের সাথে গার্ডেনে থাকাটা পছন্দ করে। তবে আজকে দেখবো কতক্ষণ সে থাকে। সে এদিক থেকে ওদিক, এদিক থেকে সে শুধু শিকারের ধান্দা থাকে, কখন একটা ভোমর আসবে বা কখন একটা মশা আসবে, তাকে থাপ্পড় দিবে, তারপর তাকে খাবে। কি সুন্দর করে থাপ্পড় মারে, আর থাপ্পড়েই ভোমর বলেন আর মাছি বলেন, এক থাপ্পড়েই নিচে পড়ে যায়। তখন তাকে সুন্দরভাবে ধরে খেয়ে ফেলে। যখন খেয়ে ফেলে তখন তো সে খুব হ্যাপি থাকে, কিন্তু তারপর তার খাবার যেগুলো আছে সেই খাবারগুলো সে খেতে চায় না। এই জন্য তাকে খুব কন্ট্রোলে রাখি। যদিও বাইরে আসে এখন বর্তমানে, তাইলে আর কোনো কিছু শিকার করতে দেয় না। ঠিক আছে, আসো, বসো, ঘুরো, গাড়ো, বাট কোনো কিছু শিকার করতে পারবে না, কোনো কিছু মারতেও পারবে না, কোনো কিছু খেতেও পারবে না। এখন সে চুপচাপ বসে থাকে। যদি কিছু ভ্রমণ আসে, যদি কান টান খাড়া করে ধমক দিলেই চেরি বাস ম্যাও করে আবার তার জায়গায় সে চলে যাবে। খুব ভালো লাগে, কিন্তু সবসময় তার দিকে খেয়াল রাখতে হয়, কারণ যে কোনো সময় সে লাফ মারতে পারে ধরার জন্য। আর লাফ মারতে গিয়ে তো আমার গাছের উপর পড়বে, দেখা গেলো আমার গাছের ঢালটা ভেঙে গেল, বা একটা কোনো একটা সবজি ছিল সবজিটা ভেঙে গেল, সেই জন্য তাকে নজর নজর রাখি। ক্ষীরা গাছে আমার আসলে দিলে বেশ অনেক ক্ষীরা চলে আসছে, কিছু ক্ষীরা খেয়েও গেছে, মানে খেয়েও ফেলেছি, আর বেশ কিছু আছে হয়তো বড় হলে তারপর আবার আস্তে আস্তে খাবো। শশা গাছ আছে, শশা গাছের শশা আর ক্ষীরা গাছের ক্ষীরা গাছ সেম সেম টেস্ট। আর আমরা যে শশাটা এখানে লাগিয়েছি আর কি, লম্বা শশাটা, হল্যান্ডের শশাটা, এটা আর আমাদের দেশের ক্ষীরাটা একটা সেম টেস্ট, একটা কচি ক্ষীরা যেমন, ঠিক এই শশাগুলো ঠিক এমন হয়। এটা হলো বোম্বাই আমুজ, আমরা বলি তা থেকে কামরাঙ্গা মরিচ বলে থাকি আমরা। আর এখানে তারা কি বলে, এখানে একটা নাম আছে কি যেন বলে, ফুটকা মরিচ বলে। যাই হোক, এক এক দেশে এক এক নাম। মরিচটা সব দেশে আছে, বাংলাদেশে সব জায়গায় আছে, কিন্তু নাম বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে পরিচিত। ছিল আমার গার্ডেন একটি পর্ব, দেখলেন তো বর্তমানে গার্ডেন কি হচ্ছে, কি অবস্থায় আছে। এখন তো কন্টিনিউ পাবেন গার্ডেনে, ছোটোখাটো হোক বড় হোক আকারে পাবেন ইনশাল্লাহ। যাই কিছু আছে সেগুলো নিয়েই দেখাবো। দেখেন কি পরিমাণ টমেটো একটা গাছে আছে, প্রায় সাত থেকে আট কেজি। আরও তো আসবেই, গাছটা বড় যত হবে ততই ফুল আসবে, আর যতই ফুল আসবে ততই ফলও আসবে। Mr.Cherry খুব খুব আরামে আছে, দেখেন আমার দিকে তাকিয়ে থাকে, ভয় পায় আবার। আমি যখন যাকে যা বলি তখন আমার কথা শোনে। যদি বলি চলে যাও, চলে যা। একবার বাংলা বললেও চলে যা, ইংলিশে বললেও চলে যা, উর্দুতে বললেও চলে যা, হিন্দিতে বললেও চলে যা। মানে খুবই ইন্টেলিজেন্ট, সবকটাই বাসায় তার কে বুঝতে পারে আর কি। যাই হোক, সবশেষে ভালো থাকবেন সবাই। আবার আসবো আরও অনেক পর্ব নিয়ে, সাথেই থাকবেন, আর আমার গার্ডেনটা ভালোভাবে দেখবেন। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।